আজ কি চলে যাচ্ছি?
হ্যাঁ স্যার।
কি করবি বল, এই সাহেবনগরের সবাই জানে তোর কোনো দোষ নাই, কিন্তু প্রধানের সামনে কেউ মুখ খুলবে না। আজ তুই দোষ না করেও দোষী। কোথায় যাবি কিছু ভাবলি?
না স্যার, জানিনি কোথায় যাব। আমার আর পড়াশোনা করা হইল না স্যার।
কাঁদিস না, সব হবে। এই নে ধর, এটা তো ট্রান্সফার সার্টিফিকেট। নবগ্রামে আমার মামার বাড়ি, তুই আমার মামার বাড়ি যা।
কিন্তু স্যার।
কোনো কিন্তু না, আমি ফোন করেছিলাম, সব কথা হয়ে গেছে। ওখান থেকেই তুই পড়াশোনা কমপ্লিট করবি।
স্যার!
আরে আরে, সব ঠিক আছে, ভালো করে পড়াশোনা করবি। তোর মায়ের স্বপ্ন তোকে পূরণ করতেই হবে। আসছি বোন, ভালোভাবে যায়েন।
আপনি আমাদের যে উপকার করলেন, এই ঋণ আমরা জীবনেও শোধ করতে পারবো না।
আরে আরে, কাঁদেন না বোন, টনি পড়াশোনা সত্যি খুব ভালো। দেখবেন ও একদিন অনেক বড় জায়গায় পৌঁছে যাবে। এ টনি, ওখানে পৌঁছে গিয়ে একবার ফোন করে দিস। আসছি।
মা, চলো।
কোথাও যাচ্ছ নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ দাদা, ভাবি গেলে একটু শ্বশুর বাড়ি যাচ্ছি।
ও দাদা, শুনিছো থানা নতুন ওসি এসছে।
ওসি এসছে? হ্যাঁ দাদা, হ্যাঁ, পুকুর থেকে বড় একটা মাছ, হ্যাঁ, কেজি পাঁচেক মিষ্টি নিলে দেখাটা একবার করেই আসি। কখন এসছে জানিস?
আমি তো শুনলু সে সকালে এসছে।
সে সকালে এসছে, তুই এখন খবর দিছি? বিরোধী পার্টি যদি দেখে চলে যায়। দাদা, তাড়াতাড়ি পুকুর থেকে মাছটা ধরে লাগা, আমি না অন্য কাউ পাঠিয়েছি মিষ্টি আনতে।
ঠিক আছে দাদা।
ওগো, লকার থেকে লাখ পাঁচেক টাকা ব্যাগ করে দাও দিনি।
যাবা না?
আরে যাবো, কিছু বোঝো না নাকি? এক্ষুনি কি বিরোধী দল হাত করে নিলে গ্রামে থাকা মুশকিল লেগে যাবে।
ঠিক আছে দিচ্ছি, একটা জায়গাতে বেরিয়েও শান্তি নাই।
হ্যালো রাকেশ, গোপালের দোকান থেকে ভালো ভালো দেখে 5 কেজি মিষ্টি লিয়ে দিনি, থানায় যেতে হবে। ঠিক আছে দাদা, তাড়াতাড়ি আসবি। এ আসেন, স্যার কোথায় আছে রে?
ভিতরে আছে। এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন যাই না, ভিতরে রিয়াজ দাদা আছে।
শালা এসে ঢুকে পড়েছে। আমি কি করবো বলো? আমি করবো মাত্রই তোমাকে এসে বলেছি। আসছি স্যার।
আসুন।
হ্যাঁ, আপনি তো আমাদের থানায় নতুন এসেছেন, হ্যাঁ তা আপনার জন্য কিছু উপহার নিয়ে আসলাম। হে শাহিন, হে উপহারগুলো টেবিলে রাখ। টনি?
<laughs> টনি না, স্যার বল। কি ব্যাপার, এত বড় মাছ, মিষ্টি, পারেন না, টাকা বাঁচা লাগছে? আমাকে ঘুষ দিতে এসছি। কনস্টেবল!
Yes sir.
একটা ছবি তোলো আর কেস লেখো। অন ডিউটি পুলিশ অফিসারকে ঘুষ দেওয়ার অপরাধে সাহেবনগরের প্রধান মিস্টার আজিজুলকে গ্রেপ্তার করা হোক।
দেখো টনি, আমি মানছি সেদিন আমার ভুল হয়ে গেছে।
চুপ! টনি না, স্যার। কি
স্যার? এই তুই মাছটা ধর। ভাই তুমি টাকার বাক্সটা ধরো।
কনস্টেবল, ইচ্ছা করলে তোকে এক্ষুনি 3 বছর লেগে জেলে ভরে দিতে পারতুক, কিন্তু আমি তোর মতন অমানুষ না। সবাইকে ভালো আর একটা করে সুযোগ দিই। যা, তোকেও দিলাম, পারলে সুযোগটা কাজে লাগা। এই, এটা গেলে যাবে?
আমি সাহেব।
এ আসিন, যাও গাড়ি বের করতে বলো, রাউন্ডে বেরাবো।
ঠিক আছে স্যার।
এই নেন স্যার, খেয়ে দেখেন, এই দোকানের চা খুব সুন্দর।
কিসে ধাক্কা মারলো?
একটা মেয়ে স্যার, পিছন থেকে এসে ধাক্কা মারলো। দাঁড়ান স্যার, আমি দেখছি। এই মেয়ে, গাড়ি দেখে চালাতে পারো না? গাড়ি দাঁড়াচ্ছে সেখানে এসে ধাক্কা মারছে। দেখি তোমার লাইসেন্স দেখি।
লাইসেন্স নাই স্যার। স্যার, আমাদের এখানেই বাড়ি, এটা প্রধানের বোন।
প্রধানের বোন তো কি হয়েছে? প্রধানের বোন বলে মানুষের জীবন নিয়ে খেলা করার লাইসেন্স পেয়ে গেছে নাকি?
টনি, তুমি পুলিশ অফিসার হয়ে গেছো?
হ্যাঁ, একজন গরিব ঘরের ছেলে পুলিশ অফিসার হয়েছে বলে তোমার খুব কষ্ট হয়েছে নাকি? এত বড় নোংরা খেলাটা খেলেও আমার সফল হওয়াটা আটকাতে পারলে না, তাই না?
আমি কিন্তু তোমার সব ভুল আটকে যাবো। দেখো, তুমি যা ভাবছো সব ভুল। আগে আমার কথাটা শোনো।
চুপ! আমার সামনে আর কোনো নাটক করবি নি। কনস্টেবল, গাড়ি স্টার্ট করো।
ঠিক আছে স্যার। এই এই, এই
কি হলো, তুমি গাড়িতে উঠলে কেন? নামো।
না, নামবো না। আর 7 বছর ধরে তোমার লেগে আমি কষ্ট পাচ্ছি। আগে আমার সব কথা শুনবো, তারপর আমি গাড়ি থেকে নামবো।
তোমার কথা শোনার মতো অত সময় আমার নাই। গাড়ি থেকে নামবা?
না, নামবো না। তুমি যতক্ষণ না আমার কথা শুনবো আমি গাড়িতেই বসে থাকবো।
কনস্টেবল।
হ্যাঁ হ্যাঁ স্যার, নামো গাড়ি থেকে।
ছাড়েন, কোনো জায়গায় হাত দেবেন না। নামছি।
বাবা, ঝাঁজ তো কমেনি। এ রাজু, থানায় চল।
স্যার, আপনার লাগেজগুলো সব আপনার রুমে পৌঁছে দিয়েছি। কোনো কিছু সমস্যা হলে আমাকে বলবেন, আমি আপনার পাশের রুমেই থাকি।
আমার লাগেজ রুমে নিয়ে গেছো কেন? আমি তো রুমে থাকবো না, আমি আমার বাড়িতে থাকবো।
আপনার বাড়ি এই গ্রামে?
হ্যাঁ, এই গ্রামে আমার জন্ম, এখানেই আমি বড় হয়েছি। যাও, তুমি রুম থেকে লাগেজগুলো নিয়ে এসে গাড়িতে রাখো, একটু পরেই আমি বেরোবো।
ঠিক আছে sir.
Magic river, tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth, And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh, yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right.